টার্গেট করা মানে 51,000 টাকা ধরতে হয়, আমরা এটা জানি। 5,000 টাকারও অমন অভাব হয় নাই ঘল্টু মাহাতোর। তাহলে যখন কুশধ্বজ বাবু আমরা টার্গেট করেছে ঘল্টু মাহাতোকে, তাই বলবো যদি ওনার 51,000 টাকা ধরার ইয়া নাই, কাড়াটা যে বুঝতে পারছে যে আমার এখন সমর্থন হয় না, কিন্তু টার্গেট লিয়াটাও জানিয়ে নেবে বড় বড় হাইসি পুরুলিয়া ডিস্ট্রিক্টের কাছে যে এটা আমার ভুল হয়েছে না কি হয়েছে। আর লাগার যদি ইচ্ছুক আছে 24 ঘন্টার মধ্যে লিখতে হবে সভাপতির আসরে, কোনো পয়সা পাতি নেই। আমরা ওটা ইচ্ছুক।
সভাপতি বলতে দামোদর বাবু।
হ্যাঁ হ্যাঁ, দামোদর বাবুর তাই।
আচ্ছা, নমস্কার সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিও প্রত্যেককে স্বাগত জানাই। তো যাই হোক, আপনারা জানেন যেটা আগামী চৈতের 6 বালিগুমা যেটা কুশধ্বজ বাবু একটা কাড়া লড়াই ডাক দিয়েছেন, সেই কাড়া লড়াই কিন্তু সেই ঝাড়খণ্ডের কাকু গ্রাম যেটা আছে ঘল্টু মাহাতো, ওনা কিন্তু টার্গেট করেছেন।
6 তারিখ।
তো সেই টার্গেটের পর ইনার একটা আবার মানে আপডেট আজকে আর কি দিতে চলেছে। তো কি বলছে, সঙ্গে আছে সেই সুনামধন্য রসিক, যার কাড়া লড়াই হয়তো আপনারা সেই চিপিংটা আসলে দেখতে পেয়েছিলেন, ঘল্টু মাহাতো মহাশয় আমার সঙ্গে রয়েছেন এবং সঙ্গে আছে ওনার ছোট ছেলে। তো যাই হোক, সাক্ষাৎকারটা ওনার কাছ থেকে আর কি আমি করছি। নমস্কার, একটু আপনার নাম ঠিকানা একটু বলুন।
নমস্কার, আমার নাম হরিসিন্ধু মাহাতো, গ্রাম কাঁকু, পোস্ট অফিস ওড়াচিরোডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, তো যাই হোক, কুশধ্বজ বাবু একটা ইউটিউব বাইর করেছেন বালিগুমা থেকে, দেখেছেন হয়তো।
হুম হুম হ্যাঁ দেখেছি।
আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে তো টার্গেট করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা সেখানে মানে লাগাতে ইচ্ছুক কি?
আমাদের দেখুন কুশধ্বজ বাবুর আমরা যে এখন ওয়ার যে ইয়াটা ভিডিওটা দেখা হলো, আমরা দেখছি 3-4টা পয়েন্ট ওয়ার ভুল আছে।
হুম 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 হুম
সেই ভুলটা আমরা ওনার আগে তুলে ধরছি, ও যেমন সংশোধন করে।
হুম
1 নম্বর হচ্ছে আপডেট ছাড়ে না, কিন্তু আপডেটটা করার পর ফোন করে, এটা কাকু বলে হ্যাঁ, বলছে ছাড়া হয় নাই।
মানে ভিডিওটা তখন ছাড়া হয়েছিল না। আচ্ছা,
সাধন বাবুর ফোনে বলছে আমরা ইউটিউবে ইয়া করেছি, আপডেট করেছি, ওটা ছাড়বে, দেখবেন আপনাদের জন্য অফার দেওয়া আছে, কাড়াটা আনুন।
হুম হুম
তো ওনার এইখানেই দেখুন যে যেহেতু কাড়া রেখেছে, কাড়ার আপডেট ছাড়ছে ছাড়ছে প্রত্যেকটা হাইসির কাজ পৌঁছে নাই পৌঁছে, ও আমরা আর কারো জানাচ্ছে জানাই।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে আমরা দেখি ফোনে যে 5,000 টাকা ঘল্টু মাহাতোর জন্য 5,000 টাকা অফার, 21,000 টাকা প্রাইজ টার্গেট করছি কাকু কাড়ার জন্য।
প্রাইজ। হুম হুম
তো টার্গেট মানে এখনও কি বলবো যে পুরুলিয়া ডিস্ট্রিক্টের আমাদের ঝাড়খণ্ডের বহুত উন্নত কাড়া রসিক আছে, উনাদের পথ ধরেই আমরা চলছি।
হুম
টার্গেট করা মানে 51,000 টাকা ধরতে হয়, আমরা এটা জানি। কারো নাম নিলে নাহলে বন্ধুত্বর খাতিরে আমরা তো বলেছিলি যে কাড়াটা যদি কোনো জায়গায় বলে যে ফ্রি লাগাও, তাও আমরা রাজি আছি।
হুম হুম
কুশধ্বজ বাবু, আপনি একটুকু মানে জেলা কমিটির যারা কাড়া হাইসি তাদের কাছে একটু ভালো করে বিবেচনা করে আর ইউটিউবটা দেখবেন না যে টার্গেট করছেন 21,000 টাকা। আপনার হচ্ছে চৈতের 6 তারিখে মেলা, আমাদের ফাল্গুনের 6 তারিখে মেলা ছিল, এই কাড়াটা 31,000 টাকা প্রাইস ছিল, অফার ছিল 10,000 টাকা দিয়ে।
হুম হুম
5,000 টাকার অমন অভাব হয় নাই ঘল্টু মাহাতোর। দেখুন সাংস্কৃতিকের জন্যে কাড়া আছে, নিজের ছো আছে, সাড়া 40 বিলে 42টা লাগাই প্রতি সাল।
হুম হুম
এই লোকালের লোকলাই জানবে যারা মুরগা সাঁড়া বা এই সাংস্কৃতিকটাকে যে একটা কাড়া রেখে আর বড় বড় কথা বলে দিব। তাই বলবো যদি উনার লাগার ইচ্ছুক আছে সভাপতির আসরে 24 ঘন্টার মধ্যে লিখতে হবে ফ্রি ফ্রি।
হুম
কারণ দেখুন উনার লাগার ইচ্ছুক আছে কিন্তু অর্থ নাই। আমরা তো বলেছি যে ফ্রিও লাগাবো, যার সঙ্গে আমাদের মন চলবে ফ্রিও লাগাবো।
হুম
আমরা কাড়াটা রাখি টাকার জন্য নাই, যেমন আমরা আর কে জানে যে এরাও একটা কাড়া হাইসিক বটে সংস্কৃতিটাকে। প্রথম থেকে আমরা বলে আসছি যে জেলা বুনিয়াদি জায়গা সেই জায়গায় কাড়াটাকে উঠাবো। আজ কাড়াটাই আমরা সভাপতির আসরও পৌঁছান দিয়েছে। তাইলে যখন কুশধ্বজ বাবু আমরা টার্গেট করেছে ঘল্টু মাহাতোকে, তাই বলবো যদি ওনার 51,000 টাকা ধরার ইয়া নাই, কাড়াটা যে বুঝতে পারছে যে আমার এখন সমর্থন হয় না, কিন্তু টার্গেট লিয়াটাও জানিয়ে নেবে বড় বড় হাইসি পুরুলিয়া ডিস্ট্রিক্টের কাছে যে এটা আমার ভুল হয়েছে না কী হয়েছে।
হুম হুম।
আর লাগার যদি ইচ্ছুক আছে 24 ঘন্টার মধ্যে লিখতে হবে সভাপতির আসরে, কোনো পয়সা পাতি নেই। আমরা ওটা ইচ্ছুক, হ্যাঁ হ্যাঁ দামোদর বাবুর ওটাই আমরা লাগার ওটা ইচ্ছুক আছে।
সভাপতি বলতে দামোদর বাবু? আচ্ছা আচ্ছা।
আর যদি বলেন যে দামোদর বাবুর আসর বাদ দিয়ে অন্য আসর, কিন্তু যেন দুজনের 50-50 হয়, কারণ আমরাও তো যাব দূরত্বটা, নাহলে যে কোনো জায়গায় বলে দূরত্বটা যেমন 50-50 হয়।
হুম দূরত্বটা, হুম হুম হুম।
আমরা ওনার সঙ্গে লাগার ইচ্ছুক আছে মধ্যস্থলে, ওটা ফ্রি ফ্রি।
মানে মধ্যস্থলে প্রাইজ ফ্রি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ওনার যদি বলে প্রাইজ ইয়া করব, মধ্যস্থলে যদি ওনার প্রাইজ যদি ধরবো বলে।
না না প্রাইজ ধরতে হবে না, তাই প্রাইজ যদি ধরে তাহলে 21,000 টাকা নিয়ে আর 5,000 টাকা অফার দিয়ে টার্গেট করা, এটা দেখুন আমাদের ফাল্গুনের 6 তারিখে পাইরেছে, 7-8 তারিখে ওনারা টার্গেট একদম নিয়ে নিয়েছে।
হুম হুম হুম
তো 5,000 টাকা ওনারকে কী বলবে, যে কোনো লোকেই বলে কি সদ্য আজ ফাল্গুনের 6 তারিখে পাইরেছে 31,000 টাকা, অফার দিয়েছে 10,000 টাকা।
হুম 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 হুম। আচ্ছা
আরও ওনার কাছে আমি কি বলবো যে যদি ওই 5,000ও বলতো ঠিক আছে, সুনামধন্য রসিক হতো, বায়োডাটা আমি ফোনে দেখছি কোনো জায়গায় কোনো পাচ্ছি না।
আচ্ছা, মানে কুশধ্বজ বাবুর কাড়ার লড়াই।
হ্যাঁ কুশধ্বজ বাবুর কাড়া লড়াই, কারো কাড়াকে আমরা ছোট করতে চাই না।
হুম। আচ্ছা।
আমরা বলছি যে টাকার জন্যে নাই, যে বন্ধুত্ব খাতিরে ফ্রিও ডাকবে আমরা লাগাতে ইচ্ছুক আছি, কিন্তু কি টার্গেট 5,000 টাকা খুঁটায় বাঁধলে 5,000 টাকা অমন অভাব হয় নাই এখনো পর্যন্ত আমাদের কাড়া রাখিয়ে বা মেলা পার করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
1,91,000 টাকার ফাল্গুনের 6 তারিখে আমরা মেলা পার করলি।
হুম হুম।
তো যাই হোক, ওনারা তো ওনাদের গ্রামের আসরে আপনাদেরকে টার্গেট করেছে, তো সেখানে কাড়া লিখতে আপনারা ইচ্ছুক আছেন কি?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছুক আছি, কোনো অসুবিধা নেই।
সেখানে
বন্ধুত্বের খাতিরে কাড়া লাগবে, ওনার সঙ্গে আলোচনা করবো তারপরে, কারণ যখনই টার্গেট করেছেন, নাহলে তো আমাদের যদি লাগার ইচ্ছুক থাকতো আমরা তাদের দিয়ে দিতাম।
হুম হুম হুম
টার্গেট করেছে তাহলে ওনার সঙ্গে আগে আলোচনা হবে, সেটাও 6 ঘন্টার মধ্যে আলোচনা, নাহলে আমরা বাইরে আমাদের ধরুন আজকে কি বলবো যে এই আসরে আমাদের কনফার্ম হতো এক জায়গায়।
হুম হুম হুম। তাহলে ওখানে আপনারা আধার কার্ড দিবেন কি নেই?
না, আধার কার্ড দিব না, আগে ওনার 6 ঘন্টার মধ্যে কি বলছে,
আচ্ছা আচ্ছা।
যে উনি এই যে বার্তাটা পাঠাচ্ছে যে টার্গেটটা ওনার ওটা কি বলছে বড় বড় হাসিরা, ওনাদের সঙ্গে যদি আমরা 6 ঘন্টার মধ্যে যে আলোচনায় বসতে বলে আমরা রাজি আছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তাহলে ওনার কাছে আপনার মূল বক্তব্য কি দেখছি?
মূল বক্তব্য কি, যে যখন আপনি টার্গেট করবেন 51,000 টাকা ধরতে হবে, তুমি জানিয়ে বড় বড় হাসিকে।
হুম।
আর আমরা যে 51,000 ধরলেই লিখবো এমন নয়, আগে সমালোচনা করতে হবে, সেটা 6 ঘন্টার মধ্যে।
হুম হুম
আমি তো ওই জায়গাটার জন্য ভালো রইব না, কারণ আমার যদি এই 7-8 তারিখে না হতো আজকে এখানে আমাদের কনফার্ম হতো কাড়াটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর 6 ঘন্টার মধ্যেই জানাতে হবে, কারণ আমরা তো বলেছি যে এখন কাড়ালে আমরা বেশি আমাদের ইয়াটা যাবে ছয়ের দিকে, ছয়ের সিজন আমাদের চলে এলো।
হুম হুম
আর বলছি তো সংস্কৃতটাকে যে একটা কাড়া রেখেই সাংস্কৃতিক বজায় রইবে নাই, সব জিনিসটাকেই আমরা রাখছি যে দমে ভালো না হলেও সেরকম হালকা ফুলকা ছোটাকেও সেরকমভাবে রাখতে হবে, কাড়াকেও রাখতে হবে, মুরগা ছাড়াকেও রাখতে হবে।
হুম হুম। তাহলে ওনাদের এখন মানে বর্তমানে প্রাইস আছে 21,000।
হ্যাঁ, বর্তমানে 21,000 আছে।
তাহলে আপনার বক্তব্য যদি ওনার 51,000 ধরে, যেহেতু টার্গেট করছে 51 যদি ধরে, সেটা আপনার আলোচনার মাধ্যমে কাড়া লাগাতে ইচ্ছুক, এটাই তো আপনার বক্তব্য।
হ্যাঁ, টার্গেট করছি। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছুক। হ্যাঁ হুম। আর যদি 21,000-এ উনি বলতেন ফোনের মাধ্যমে হতো, আমরা তো বলেছি যে পয়সা সঙ্গে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্বর খাতিরে কিন্তু টার্গেট এটা দেশের লোক।
আর যদি মধ্যস্থ হুম হুম
আমি একটু আগে দেখলাম 3.9 ভিউজ হয়েছে, তাহলে তো দেশের লোক কি বলবে যে ঘল্টু মাহাতো ভীরু বটে, লাগাতে না।
হুম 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 হুম
আর আমরা বলছি তো যে পয়সার জন্য নাই, কাড়া লাগছে বলেই লাগাচ্ছি, না লাগলে আজকে ও না লাগলো কাল আরও কিনে বিকিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
যেমন টার্গেটলা ভালো ভালো করে করেন। আর ওনারা এটাই দেখুন প্রথমে যে আপডেটটা নিয়েছে, তারপরে বলে দিচ্ছে যে সাধনের ইউটিউবটাই করে দেওয়া আছে, মারো দেখবে।
আচ্ছা, মানে
তো যখনই কাড়া রাখতে পারছি মানে ফোনটাই সামাবেকেই 27-28 সেকেন্ডের মধ্যেই সামাবেক, যে কোনো কাড়ার আপডেট ছাড়লেই।
হুম হুম হুম।
তাই বলে ওনারকে এইখানে আমার বক্তব্য শেষ করছি। ওরা 6 ঘন্টার মধ্যে যেমন যোগাযোগ করে।
তাহলে ওনার কাছে আপনার দুটা বক্তব্য, এক মধ্যস্থলে লড়াই, সেখানে কোনো প্রাইজ থাকবে নাই, আর একটা হচ্ছে 51,000 প্রাইজ দিতে হবে, সেটা আপনারা আলোচনার মাধ্যমে ওনাদের সঙ্গে লাগাবে, এটাই তো।
হ্যাঁ, প্রাইজ কোনো নাই নাই নাই। হ্যাঁ, 51,000 প্রাইজ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক।
সময় দেখছে 6 ঘন্টা।
6 ঘন্টা।
আচ্ছা আচ্ছা। তাহলে 6 ঘন্টার মধ্যে ওনাদেরকে ইউটিউব বাইর করতে হবে।
হ্যাঁ, 6 ঘন্টার মধ্যে ইউটিউব বাইর করতে হবে, আর নাহলে ফোন করতে হবে।
হুম হুম
ফোন করতে হবে যখনই আমাদের ফয়সলা হলো সেইখানে আমরা নির্ণয় নিয়ে নেবো, ইউটিউবে ওইখানেই বলে দেবো যে এই এই শর্ত লাইনে মানলো।
হুম হুম হুম।
6 ঘন্টার মধ্যে, 6 ঘন্টা পেরিয়ে গেলে আর না, আমরা ধরুন অন্য জায়গায় তো আমরা কাড়াটা লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এখানে মনে করেন যদি না হয় কেসটা মীমাংসা, পরবর্তী সময় লড়াই কোথায় দেখতে পাবো দর্শক?
হ্যাঁ, দর্শক তোমাকে বলে দিয়েছি, বলি যে আমাদের লড়াই আছে চৈতের 15 পর্যন্ত, যে কোনো বাইরেও দেখতে পাবে, নাহলে আমরা গ্রামে যে কোনো মানে চৈতের 15 পর্যন্ত আরেকবার লড়াই দেখতে পাবে এই সালে।
আচ্ছা আচ্ছা, সেটা গ্রাম হোক বাহারে।
হ্যাঁ, বাইরে হোক।
আচ্ছা আচ্ছা।
হুম,
তো যাই হোক, আমাদের সঙ্গে সেই কাকু গ্রামের আরেকজন উপস্থিত আছে, ওনাকে আমি দু কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো যাই হোক,
বল বল আমাদের ওইটাই সিদ্ধান্ত,
আপনাদেরকে তো টার্গেট করেছে, তো আপনার কি বক্তব্য আছে কুশধ্বজ বাবুর উপর?
আমাদের কুশধর বাবু যখন ডাকিয়েছিল, বলেছিল ভাইপো জনটা বললে সেটি রাজি, আর তোমার ভাইপো জন বললো সেই আমরা লড়াইটা করাবো কিংবা অন্য জায়গায় দেখাবো।
যে ভাইপো যে কথাটা বললো ওইটাই আমাদের। হ্যাঁ দেখাবো, আমরা
আচ্ছা আচ্ছা
আমাদের এটাই ধন্যবাদ।
কাড়া রেখেছি মানে লড়াই দেখার জন্য আমরা এই বলি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে এরপর
ওটা চিরুটির আছে, ওটা চিরুটি
উপস্থিত রয়েছেন যিনি মালিক ঘল্টু মাহাতো মহাশয়।
পঞ্চায়েতের
শুধু কিন্তু উনি এই কাড়ার মালিকই নয়, ওনার আছে একটা ছো দল, খুবই সুনামধন্য সেই দল। আপনারা যদি কেউ বুকিং করতে পারেন অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দেবো। খুবই আর কি ইনারা মানে নাচও মোটামুটি মোটামুটি বলা যায় না, নাচ খুব ভালো, আমি নিজে দেখেছি। সেই ছো দলকে বুকিং করতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো যাক, নমস্কার, কেমন আছেন বলুন?
মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, যাই হোক, চিপিং ডাসর থেকে তো মানে প্রায় ছিনিয়ে নিয়েছিলেন, মানে পুরা দস্তাদস্তি লড়াই দেখায় আর কি
হ্যাঁ, ছিনিয়ে নেওয়া হয়েছে। 10টা 10টি লড়াই 26-27 ঘন্টা, 26-27 মিনিট উঠল।
মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে গ্রামে লড়াই করেছিলেন, তো গ্রামে তো ফিস ফাঁসি পেরে গেল।
গ্রামে ফিস ফাঁসে পেরিয়ে গেল।
আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে তো দেখছেন আরও মানে টার্গেট করছে অন্যান্য মালিক।
টার্গেট সেই লাগবো লাগবো ভাবটাই।
হুম হুম হুম
তাহলে আমিও কিছু দাবি রেখেছি, আমার ছেলে যেমন দাবি রাখিল 51,000, আর না যদি 51,000 পয়সা না গুনতে পারবে তাহলে বাইরে মধ্যস্থলে লেগে কাড়াকে লাগাবো, ফ্রি লাগাবো।
হুম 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 ফ্রি লাগাবেন বলে। আচ্ছা আচ্ছা।
ও আরও 5 টাকাও নয়, আমারও 5 টাকাও নয়, আর 5,000ও নয়।
হুম হুম হুম।
এটা 6 ঘন্টার মধ্যে জানাতে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা
হবে, নাহলে আমি
মানে বাহারে যে কোনো জায়গায়, তবে দূরত্বটা যেমন দুজনেরই সমান হয় মাঝে মাঝে।
বা দুজনের যেমন সমান হয় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, তাহলে যে কাড়া এখন ভালো আছে।
কাড়া মোটামুটি যা আছে, এই চিপিং দিয়ে যা দেখেছিলে তাহলে ভালো আছে
আচ্ছা, গ্রামে লড়াই তো মানে দেখতে পাওয়া গেল না, এটা মানে গ্রামে লড়াই হলে একটু যাই হোক
দেখতে। হুম, হ্যাঁ,
মনটা একটু ভালো হইতো।
ভালো হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উনি বাবু আমার ইউটিউবটা দেখতে পাইছিল নাকি বালিগুমারু, তো কই যদি অতটাই আমার সঙ্গে লাগাবার সাজ ছিল তো আনতে পারতো, তো আধার দিতে পারতো তো। ওকে তো আর হ্যাঁ,
আপনার গ্রামে? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওকে তো আর বন্ধ নাই করেছিল আমি যে আনে নাই যেমন।
হুম হুম হুম। আচ্ছা।
আর আমি তো কাকু ডাকি নাই, নাম ধরি এরকম টার্গেট লিই নাই।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা। ওনারা কিন্তু আপনার জন্যেই 5000 দিব বলেছে, বাকি রসিকদের জন্য কিন্তু বলে নাই।
বলে নাই।
বলছে ঘল্টু মাহাতো যদি আনে ওনার জন্য বাঁধলেই 5000, আর অন্যান্য রসিকের জন্য নাই মনে হয়।
বাঁধলে 5000, না।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে আরেকজন উপস্থিত রয়েছেন সুনামধন্য সেই ব্যক্তি। নমস্কার, একটু আপনার নাম ঠিকানা প্রথম বলুন।
নমস্কার। আমার নাম বিবেকানন্দ মাহাতো, গ্রাম উড়েচুটি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে যাই হোক, কুশধ্বজ বাবুর উপর আপনার কিছু বক্তব্য?
বক্তব্য মানে ওই যেটা এখন বলা হচ্ছে আর কি, ওইটাই আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অন্য কোনো কিছু নাই আর কি।
মানে নিজে বক্তব্যটা রাখলেন সেটা আপনি সহমত আছেন?
হ্যাঁ, এটাই সহমত আর কি।
আচ্ছা আচ্ছা।
আমাদের আমার মামার কাড়া তো আটে, আর আমি আর কি বলবো আর কি, ওইটাই ঠিক, এটা কোনো ব্যাপার নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই ছিল আজকের এই আপডেট। তো যাই হোক, এখন তো অনেক দর্শক বা অনেক মানে ব্যক্তি বলে যে ইউটিউবার লাই আর কি কুচে কুচে ঝামেলা লাগান দিচ্ছে, এই টার্গেট করা করে ব্যাপার লা। তো যাই হোক, এটা আমার কোনো ইয়া আছে নাকি?
না না, ওটা হচ্ছে এটা নাই। ইউটিউবাররা যারা, তোমাকে বলে দিচ্ছি, গভীরভাবে চিন্তা করে ইউটিউবটা দেখবে, কোনো ইউটিউবাররা সাংবাদিকের কাজ করছে আজ, এই জন্যেই আমাদের ইন্টারনেটে কাড়া লড়াইটা দেশ বিদেশের লোক দেখতে আগুয়ান যাচ্ছে, মানুষ বুঝেই নাই।
হুম হুম হুম। আগুয়ান যাচ্ছে।
আগে বুঝবে তো, যেটা বার্তা দিচ্ছে সেই জিনিসটা তুলে ধরছে।
না তো অবশ্যই। হুম হুম হুম
সাংবাদিকদের কাজ কোনটা? যেটা খারাপ করছে সেই জিনিসটাকে তুলে ধরা,
হুম হুম
যেটা সঠিক হচ্ছে সেটাকে সঠিক, যে ভালো করছে।
হুম
আজ আমরা কেন বললে, আগেও বলেছি, আমাদের দেখবে আশ্বিনের 1 তারিখের ইউটিউবে ছাড়া আছে যে বুনিয়াদি জায়গায় লাগাবো কাড়াই, লড়াইয়ের সময় লড়াই লড়াই হয়ে আসবো, তখন হাত মিলাই আসবো প্রতি জায়গায়। এটা এই বছরে তোমাকে বলছি, আশ্বিনের 1 তারিখের চারবারে জয়ী, চারবারে দেখবে লাস্টে আমরা হাত মিলাই আর আসি প্রত্যেক জায়গায়।
হুম হুম
দেখুন, আমরা সংস্কৃতিটাকে বজায় রাখার জন্যে আর কিছু লোক একটা কাড়া কিনে টার্গেট করব, খারাপ ভাষা বলবো, এটা যেমন না বলে।
হুম হুম
আমরা বলছি না যে পুরুলিয়া ডিস্ট্রিক্টের আমরা ওনাদের পেছনেই চলছি, ওনাদের নির্দেশেই চলছি, কিন্তু ওনাদেরও কিছু কিছু হাইসি এখন একটা কাড়া কিনার এমনভাবে টার্গেট করছে।
হুম হুম হুম
আমাদের এখন টার্গেটের অত দূর যায় না। মোটামুটি আমরা যা বুঝতে পারছি, ইন্টারে পাস করেছি, এরপর আশ্বিনের পরে বিএ, বিএ মানে আমরা বুঝতে পারছি তখন আমরা 51 ধরবো বা 51ই যাব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা ইন্টারে পাস করেছি, আর ওনারা এখন বলছে কি যে ঘুরে প্রাইমারি স্কুলে ভর্তি হও, এরকমভাবে করছেন না।
হুম হুম
আর কিন্তু হ্যাঁ, বলবে যে পয়সার ব্যাপারে তোমরা বলেছো যে ফ্রিও লাগাবো, আমরা তো বলছি আমরা ওটাই রাজি আছি, পয়সার জন্য কোনো ত্রুটি নাই।
হুম
পয়সার জন্য মানুষের যদি ত্রুটি আছে, আমরা তাহলে কাড়া লাগে খাসু কাড়া কিনতি আর বিক্রি করতি। এটা আমরা সংস্কৃতিটাকে বজায় রাখার জন্যে নেওয়া হয়েছে, যেমন খারাপ কথা কেউ মানে টার্গেট নিয়ে না বলে।
হুম হুম
এখন ধরুন ঘরের লোকও ফোন দেখে যে আমরা আর কে টার্গেট করছে, কিভাবে টার্গেট করছে কাড়াটার জন্যে।
হুম
আরে কাড়া আজ আছে কাল নাই, মানুষের সম্পর্কটা যেমন সে বজায় রহে।
হুম হুম
আর আমরা বলেছি যে 15 তারিখ পর্যন্ত কাড়া লাগাবো বলছি। উনি বাবু যে ওই কুশধ্বজ বাবু যদি আজকে না ওই ইয়াটা ইয়া করতো, টার্গেট করতো, আজ আমাদের জোড়া কনফার্ম হতো, সেটাও সঠিক জায়গায়। তাই ওনাকে অনুরোধ রাখছি যে 6 ঘন্টার মধ্যে যদি ইউটিউব না করেন, ফোনে হলেও যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা।
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যাই হোক, যেসব মালিকরা আপনারা টার্গেট করছেন, অ্যাকচুয়ালি টার্গেট করাটা ঠিক নাই ইউটিউবের মাধ্যমে, আপনারা অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। যাই হোক, ধন্যবাদ জানাবো আমি ঘল্টু মাহাতো মহাশয়কে এবং এখানে যারা রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ওনাদের নিজস্ব সময় আমাদের PR Purulia চ্যানেলকে দেওয়ার জন্য। তো এই বলে আজকের এই সাক্ষাৎকার শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, নমস্কার।